সব সময় কিন্তু মাছ বা মাংস একই ধরনের রেসিপি খেতে ভালো লাগে না, অনেক সময় দেখবেন মুখে টেস্টও লাগে না। তাই খাবারের ভিন্নতা হিসেবে বা নতুনত্ব একটা রেসিপি হিসেবে শুটকি ভুনা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, স্পেশালি আমার ভীষণ ভালো লাগে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকি ভুনার একটি রেসিপি। এটা হচ্ছে লইট্টা শুটকি মাছের ভুনা। আমি এখানে লইট্টা শুটকি মাছ নিয়ে নিয়েছি, প্রায় পাঁচ ছটার মতো শুটকি মাছ আমি একটু ছোট করে কেটে এগুলোকে ফুটন্ত গরম জলে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। শুটকি মাছগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনা করব, পেঁয়াজ তো অবশ্যই লাগবে। তিন কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কারণ এই শুটকি ভুনাটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এক কাপের মতো সাদা তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে আমি যে শুটকি মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো গরম তেলে দিয়ে দিলাম। দিয়ে এই শুটকি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। অবশ্যই কিন্তু একটু ভেজে নিতে হবে, তাতে করে কিন্তু এই শুটকি মাছ ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, আমি কিন্তু একটু সময় নিয়ে এই মাছগুলোকে তেলের সাথে ভেজে নিচ্ছি। শুটকি মাছ অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই কিন্তু এটা ভীষণ পছন্দ করেন। যাদের ভালো লাগে তারা অবশ্যই এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তাদেরকেও বলবো একবার খেয়ে দেখতে পারেন, হয়তো ভালো লাগতে পারে। আমি মাছগুলোকে একটু ভেজে নিলাম। আজকে আমি যদিও লোট্টা শুটকিটা ভুনা করছি, আপনারা চাইলে লোট্টা শুটকির পরিবর্তে যে কোনো শুটকি, সেটা কাচকি মাছের শুটকি বা ছুরি শুটকি বা পুঁটি শুটকি দিয়েও কিন্তু এই রেসিপিটা সেম ওয়েতে আপনারা করে নিতে পারবেন। মাছগুলোকে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে শুটকির যে একটা বাজে একটা স্মেল থাকে সেটা নষ্ট হয়ে যাবে, কিন্তু শুটকির যে অ্যাকচুয়াল স্মেল সেটা কিন্তু নষ্ট হবে না। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি তিন কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলে অবশ্যই ভুনাটা খেতে ভালো লাগবে। পেঁয়াজের সাথেও এই শুটকিটাকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এই শুটকি ভুনাটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, চাইলে পোলাওয়ের সাথেও খেতে পারেন, সেটাও ভালো লাগে। আমি শুটকিটাকে পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, প্রয়োজনে লবণ পরে অ্যাড করা যাবে, কিন্তু খুব বেশি লবণ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেটা বুঝে লবণটা অ্যাড করবেন।
এখন লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে প্রায় হাফ চামচের মতো হলুদ গুঁড়োটা দিলাম। হলুদটা একটু বুঝে দেবেন, বেশি হলুদ যেন না হয় সেদিকটা খেয়াল রাখবেন। ঝালের জন্য আমি এখানে দিয়ে দেব প্রায় হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আমি আসলে একটু শুটকিতে ঝালটা বেশি দেই, কারণ শুটকি ভুনায় বা শুটকির যে কোনো রেসিপিতে একটু ঝালের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করছি, অবশ্যই মশলাটা পুড়ে যেতে পারে, তাই হাত দিয়ে সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে মশলাটা ভাজার সময় পুড়ে না যায়। এখন সব কিছু ভালোভাবে আমি একটু ভেজে নেব। আজকে যদিও পেঁয়াজ দিয়ে ভুনা করছি, এই শুটকি মাছটা কিন্তু বেগুন দিয়ে তরকারি রান্না করলেও সেটাও খুব ভালো লাগে। এছাড়া শুটকি মাছের ভর্তাও কিন্তু খেতে ভালো লাগে। আমি সেই রেসিপিগুলো আমার চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। যারা শুটকি প্রেমী আছেন বা শুটকি খেতে পছন্দ করেন তাদের আমার এই রেসিপিগুলো অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা অনেকেই বাসায় হয়তো এভাবে করে থাকেন বা ভিন্নভাবে করেন, কিন্তু যারা এখনও এইভাবে এই রেসিপিটা অ্যাকুরেট করেননি, এই পেঁয়াজ দিয়ে এভাবে লোট্টা শুটকি মাছটাই বেশি ভুনা করলে ভালো লাগে। আপনারা একবার হলেও করে দেখবেন। পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে একটু নরম করে নিয়েছি। আমি কিন্তু এই শুটকি ভুনা এক্সট্রা করে আর ঝোল অ্যাড করব না, অর্থাৎ এটা কিন্তু কোনো গ্রেভি থাকবে না, একদম শুকনো শুকনো ভুনাটা যেহেতু করব, আর মাছটা যেহেতু ফুটন্ত গরম জলে অলরেডি আমি তিন থেকে চারবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যে ফুটন্ত গরম জলে দেওয়াতে মাছটা এমনি সিদ্ধ হয়ে গেছে, এটা আর নতুন করে সিদ্ধ করার কোনো কিছু নেই। আমার পেঁয়াজটা অনেকটা সফট হয়ে এসছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো আর দুই তিনটার মতো কাঁচা মরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এতে করে ঝালটা যেমন বের হবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়োটাও অনেকখানি দিয়েছি, এই জন্য মরিচের পরিমাণটা একটু কম দিলাম। যদি ঝাল কেউ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই ঝালের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। এবার চামচ দিয়ে খুব ভালো করে আমি একটু মিক্সড করে দিচ্ছি এবং এই মাছগুলো কিন্তু একটু ভেঙে দিতে হবে, তাতে করে কিন্তু শুটকি মাছটা খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজটা কিন্তু অনেকটাই কমে গেছে। আসলে রান্না করার পর পেঁয়াজের পরিমাণটা অনেকটাই কমে যায়। এইভাবে আপনারা বাসায় যারা শুটকি মাছ পছন্দ করেন করে দেখবেন। হয়ে গেল আমার লোট্টা শুটকি মাছ ভুনা। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।